ও আমার বন্ধু গো।
বাংলা চলচ্চিত্রের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র। মাত্র ২৫ বছর বয়সে তার আকস্মিক প্রয়াণ নাড়িয়ে দিয়েছিল পুরো দেশকে। বলছি কালজয়ী নায়ক সালমান শাহের কথা। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর তার মৃত্যুর ২৯ বছর পরও একটাই প্রশ্ন, আত্মহত্যা নাকি হত্যা? তবে দীর্ঘ প্রায় ৩ দশক পর এই ঘটনায় এলো এক নতুন মোড়। আদালতের এক আদেশের পর তার অপমৃত্যুর মামলাটি এখন আনুষ্ঠানিকভাবে হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। গেল সোমবার আদালতের এক যুগান্তকারী আদেশের পর মঙ্গলবার রাজধানীর রমনা থানায় সালমান শাহের অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। এই মামলায় নাম উল্লেখ করে আসামি করা হয়েছে মোট ১১ জনকে। দীর্ঘ ২৯ বছর ধরে সন্দেহের তালিকায় ঘুরে ফিরে আসা ব্যক্তিরাই আছেন আসামির তালিকায়। তাদের মধ্যে রয়েছেন সালমানের স্ত্রী সামিরা হক, শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ, লতিফা হক লুচি, খলনায়ক ডন, রেজভি আহমেদ ফরহাদ এবং মেফেয়ার বিউটি সেন্টারের রুবি। এতদিন যে ঘটনাকে বারবার আত্মহত্যা বলে প্রমাণের চেষ্টা করা হয়েছে, তা কেন এখন হত্যা মামলা? সালমানের মায়ের আইনজীবী ফারুক আহমেদ জানিয়েছেন, ১৯৯৭ সালে রিজভি আহমেদ নামের এক ব্যক্তি অন্য এক মামলায় আদালতে জবানবন্দি দিয়েছিলেন। সেখানে তিনি স্বীকার করেন সালমানকে হত্যা করে আত্মহত্যার ঘটনা সাজানো হয়েছিল এবং তিনি নিজেও সেই হত্যায় জড়িত ছিলেন। সালমানের বাবা কমরুদ্দিন চৌধুরী তখন এই জবানবন্দির ভিত্তিতে আদালতে নালিশি হত্যা মামলা করেছিলেন। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর আদালত সালমানের মা নীলা চৌধুরীর সেই রিভিশন আবেদনটি মঞ্জুর করেন এবং হত্যা মামলার আদেশ দেন। সালমান শাহর মৃত্যু নিয়ে সর্বশেষ তদন্ত করেছিল পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন বা পিবিআই। সংস্থাটি ২০২০ সালে সংবাদ সম্মেলন করে জানায়, সালমান শাহ খুন হননি, এটি ছিল আত্মহত্যাজনিত ঘটনা। সে সময় পিবিআই এর পেছনে যে ৫টি কারণ দেখিয়েছিল সেগুলো হচ্ছে চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে অতিরিক্ত অন্তরঙ্গতা, স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহ, মাত্রাধিক আবেগ প্রবণতার কারণে একাধিকবার আত্মঘাতী হওয়ার চেষ্টা, মায়ের প্রতি ভালোবাসা সত্ত্বেও জটিল সম্পর্কের বেড়াজালে পড়ে পুঞ্জীভূত অভিমান, সন্তান না হওয়ায় দাম্পত্য জীবনে অপূর্ণতা। তবে সালমানের মা নীলা চৌধুরী শুরু থেকেই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করে আসছিলেন। নতুন করে হত্যা মামলা হওয়ার পর কথা হয় বর্তমানে লন্ডনে থাকা সালমানের মা নীলা চৌধুরীর সঙ্গে। হোয়াটসঅ্যাপে তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, এখন একটাই চাওয়া, ছেলে হত্যার বিচার। তিনি প্রশাসনকে আহ্বান জানিয়েছেন, আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে সে বিষয়টি নিশ্চিত করতে হবে। নীলা চৌধুরীর দৃঢ় বিশ্বাস, আদালত রিভিশন মঞ্জুর করায় প্রমাণিত হচ্ছে যে তাদের অভিযোগই সঠিক এবং তারা এটি আদালতে প্রমাণ করতে পারবেন। মামলার অন্যতম আসামি আজিজ মোহাম্মদ ভাই নায়ক সোহেল চৌধুরী হত্যা মামলারও আসামি এবং তিনি বর্তমানে পলাতক। গত বছর তার বিদেশে অবস্থানের গুঞ্জন শোনা গিয়েছিল।
দীর্ঘ ২৯ বছর সিআইডি, বিচার বিভাগীয় তদন্ত, র্যাব, পিবিআই তদন্ত ভার ঘুরেছে বহু সংস্থার হাতে। প্রতিবারই প্রশ্ন উঠেছে, আত্মহত্যা নাকি হত্যা? নতুন করে হত্যা মামলা শুরু হওয়ায় তদন্তের দায়িত্ব কোন সংস্থা পাবে তা এখনও নির্ধারণ হয়নি। কিন্তু এখন সারা দেশের মানুষের চোখে একটাই প্রশ্ন, দীর্ঘ ২৯ বছর পর কি অবশেষে ঢাকাই চলচ্চিত্রের এই মহানায়কের মৃত্যুর রহস্যের জট কাটবে, নাকি আবারও এই বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হবে?